আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহর কাছে আপনাদের সুস্থতা কামনা করে আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করে শুরু করছি আজকের আয়োজন। প্রিয় বন্ধুরা, আজকের আয়োজনে আপনাদের জন্য যা থাকছে, ইমানের ৭৭ শাখার ৬ নম্বর হলো আখিরাতের প্রতিশ্রুতি ও জীবন বিশ্বাস করা। কুরআন, হাদিস ও ইমামদের থেকে দলিল আর পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, শুরুতেই দুটি কথা না বললেই নয়। যারা আস্তিক, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, এগুলো গায়েবী জিনিস। আর মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, তারাই ইমানদার যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করছে। এখন গায়েব হলো আখিরাত, জান্নাত, জাহান্নাম, আখিরাতের জীবন, আল্লাহ রাব্বুল আলামিন যা আমরা দেখি না, বিশ্বাস করি, অনুভব করি, সেগুলোই হচ্ছে গায়েব। তাই এই গায়েবের প্রতি ঈমান রাখা ইমানের ৭৭টি শাখার অন্যতম একটি শাখা। যদি কেউ গায়েবের প্রতি ঈমান না রাখে তাহলে সে ইমানদার হতেই পারবে না, কারণ আল্লাহ গায়েব আছেন, তিনি আমাদের চক্ষুর অন্তরালে, আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের বাহিরে, যা আমরা অনুভব করতে পারি না, দেখতে পারি না। প্রিয় বন্ধুগণ, তাই আজকে আখিরাতের প্রতিশ্রুতি ও পরকালের জীবন বিশ্বাস প্রতিবেদনটি আমরা সাজিয়েছি ১২টি প্যারায়। প্রথম প্যারায় থাকছে পরকালে বিশ্বাস ইমানের মেরুদণ্ড। আখিরাতে বিশ্বাস করা ব্যক্তির ইমানের অর্ধেক আল্লাহ ঘোষণা করেন এবং তারা পরকালে দৃঢ় বিশ্বাস রাখে। সূরা আল বাকারা। ৪, পরকালকে অস্বীকার করলে ইমান ভেঙে পড়ে। তাই প্রতিটি মুমিনদের অন্তরের আলোই হলো জবাবদিহির বিশ্বাস। প্যারা ২, মৃত্যুর পর জীবনের বাস্তবতা। মানুষের ধারণা মৃত্যু মানে শেষ, কিন্তু আল্লাহ বলেন নিশ্চয়ই পরকালই উত্তম ও স্থায়ী। সূরা আলা 17, মৃত্যু কেবল দরজা, এর পরেই শুরু হয় প্রকৃত জীবন। বস্তুতপক্ষে এই দুনিয়াটা হচ্ছে শস্যক্ষেত্র স্বরূপ। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের চিরস্থায়ী যে বিধান, চিরস্থায়ী যে স্থান, সেটাই হচ্ছে পরকাল। এই দুনিয়াতে পাঠিয়েছেন সেই পরকালের সামানা গুছিয়ে নেওয়ার জন্য, পরকালের জন্য তৈরি হওয়ার জন্য। তাই এই দুনিয়াটা হচ্ছে মানুষের এবাদত বন্দিগি কর্মকাণ্ডের স্থান। এই স্থানের পরবর্তী ভালো এবং মন্দের হিসাব অনুযায়ী সে পরকালে থাকবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, হয় জাহান্নামে না হয় জান্নাতে। তাই আমাদের প্রতিটি মুসলমানের উচিত, প্রতিটি মানুষেরই উচিত এই পৃথিবীতে সত্যকে ধরে রাখা, সত্য কাজ করা, সত্যের উপর প্রতিষ্ঠিত হওয়া, পরের হিংসা গীবত থেকে নিজেকে হেফাজত রাখা। কবর আখিরাতের প্রথম ধাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি সেটি ভালো হয়, পরবর্তী ধাপসমূহ ভালো হবে। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2460 এ কথা প্রমাণ করে যে আখিরাতের কোনো কল্পনা কাহিনী নয়, বরং বাস্তব জবাবদিহির প্রথম ক্লাস। হাশর, পুনরুত্থান অনিবার্য। আল্লাহ বলেন, যেমনভাবে প্রথমবার সৃষ্টি করেছি তেমনভাবে আবার সৃষ্টি করব। সূরা আল আম্বিয়া 104। চার মাযহাবের ইমামগণ একমত, মানুষ পুনরুত্থিত হবে হুবহু নিজের রূপে। যান ন্যায়ের পূর্ণ বিচার। হাদিসে এসেছে, দুটি পা কিয়ামতের দিন সরবে না যতক্ষণ না প্রত্যেক মানুষকে তার আমলের হিসাব দেওয়া হবে। তিরমিজি শরীফের হাদিস 2416। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন, মিজান এমনই ন্যায়ের ধারিপাল্লা যাতে আমলের সূক্ষ্মতম অংশ মাপা হবে। সীরাত বা সেতু, জাহান্নামের উপর দিয়ে অতিক্রম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের উপর একটি সেতু থাকবে যার উপর দিয়ে সব মানুষকে অতিক্রম করতে হবে। সহিহ বুখারী হাদিস 6543। সৎ কর্মীরা দ্রুত পার হবে, পাপীরা কষ্ট ভোগ করবে। 7, জান্নাত, সৎ কর্মীদের চিরস্থায়ী পুরস্কার। আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে জান্নাত, যেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাইনা আয়াত নাম্বার 8। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, জান্নাতবাসীরা কখনো বুড়ো হবে না, কখনো মরবে না, বরং আল্লাহর দয়ার মধ্যে থাকবে চিরকাল।
৮. জাহান্নাম, পাপীদের কঠিন শাস্তি। আল্লাহ বলেন, এটি তাদের প্রতিফল যারা ঈমান অস্বীকার করেছিল। সূরা আল কাফ আহকাফ ২০ নম্বর। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেন, জাহান্নামের শাস্তি সত্য এবং চিরস্থায়ী, যাদের জন্য নির্ধারিত। বা শাফায়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুপারিশ সত্য। হাদিসে আছে, আমি কিয়ামতের দিন সর্বপ্রথম সাফায়াতকারী এবং সর্বোচ্চ সম্মানপ্রাপ্ত সাফায়াতকারী। সুনান ইবনে মাজা 4308 নম্বর। চার মাযহাবের ইমামগণ এ বিষয়ে ইজমা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাফায়াত সত্য। ১০. তকদির ও আমল। কেউ অবিচার পাবে না। আল্লাহ ঘোষণা করেন, আজ কারো প্রতি সামান্য জুলুম করা হবে না। সূরা আল আম্বিয়া ৪৭। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আখিরাতের বিচার হবে হকের ভিত্তিতে, সন্দেহের কোনো স্থান নেই। এদের শিক্ষা। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি আখিরাতকে মনে রাখে সে কখনো গুনাহে স্থায়ী হতে পারে না। হযরত দাতা গঞ্জে বক্স রহমতুল্লাহ আলাই বলেন, আখিরাতের ভয় হৃদয়কে পরিশুদ্ধ করে। পরিশেষে আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস, হৃদয়ের জাগরণ। আখিরাতের বিশ্বাস ব্যক্তিকে বদলে দেয়, সৎকর্মে দৃঢ় করে, পাপ থেকে দূরে রাখে, জীবনের লক্ষ্যকে পরিশুদ্ধ করে। এ বিশ্বাসী মুমেনকে আল্লাহর কাছে প্রিয় বান্দা বানায় এবং জান্নাতের পথ দেখায়। প্রিয় বন্ধুরা, যদি আখেরাত না থাকতো তাহলে এই পৃথিবীর মানুষ এত পরিমাণ বিশৃঙ্খলা, নৈরাজ্য, অত্যাচার একে অপরের প্রতি করত, যা কোনো যুগেই কোনো জাহিলিয়াত আমাদের ইতিহাসে যে পেয়েছি তার চেয়ে কতটুকু ভয়ঙ্কর হতে পারত আপনারাই ভালো করে বুঝতে পারছেন। কারণ আখেরাত না থাকলে, আপনার যদি হিসাব কিতাব না থাকে পরিশেষে, তাহলে আপনার ব্যবসা বাণিজ্য বা যে কোনো জিনিসেই এটার কোনো মূল্য থাকে না। তাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেহেতু বান্দা সৃষ্টি করেছেন, বান্দাকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, এই দুনিয়ার থেকে আবার উঠিয়ে নিয়ে যাবেন এবং তার জবাবদিহিতা, তার কর্মের জবাবদিহিতা করে তাকে চিরস্থায়ীভাবে জান্নাত অথবা জাহান্নামে নির্ধারণ করবেন। তাই আসুন আমরা ইমানের প্রতিটি শাখাকে গুরুত্ব সহকারে আমল করি, বিশ্বাস করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করুন, সুন্দর রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।